ওরে মাওলানা জুবায়ের গুরু পাড়া গুরু সাদ, মাওলানা জুবায়ের গুরু পাড়া গুরু সাদ, দুই গ্রুপে লাইগা গেছে ঝগড়া আর বিবাদ। এক গ্রুপে যারা গ্রুপ দেখলে গাজাই জ্বললা, মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা, আর মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা। ওরে আরস থেকে আল্লাহ পাকাই দুনিয়ার মুল্লা, তোদের মধ্যে কেন এত পাল্লা, ওরে তোদের মধ্যে কেন এত পাল্লা। ওরে হজের পর বিশ্ব ইজতেমা, লাখো মুসল্লি হয় রে জমা, ক্ষমা করে দাইরে জানো আল্লাহ। ওরে হজের পর বিশ্ব ইজতেমা, লাখো মুসল্লি হয় রে জমা, ক্ষমা করে দাইরে জানো আল্লাহ। আর সেইখানে কেন মারামারি হচ্ছে চিল্লা পাল্লা, সেইখানে কেন মারামারি জামা কাপড় খুললা, মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা, ওরে মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা। ওরে নিজেরা কইরা লাঠা লাঠি, কারুর গেল মাথা ফাটি, কারুর দেখো জীবন গেল চললা। নিজেরা কইরা লাঠা লাঠি, কারুর গেল মাথা ফাটি, কারুর দেখো জীবন গেল চললা। ওরে তোদের কর্মকাণ্ড দেখে গা গতর যায় জ্বললা, তোদের কর্মকাণ্ড দেখে গা গতর যায় জ্বললা, মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা, আর মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা। মাওলানা জুবায়ের গুরু পাড়া গুরু সাদ, মাওলানা জুবায়ের গুরু পাড়া গুরু সাদ, দুই গ্রুপে লাইগা গেছে ঝগড়া আর বিবাদ। এক গ্রুপে আর এক গ্রুপ দেখলে গাজাই জ্বললা, মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা, আর মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা। ওরে আল্লাহ বলে বান্দায় আমার, রাসুল বলে উম্মাত আমার, মুখে বলো আউযু বিল্লাহ। ওরে আল্লাহ বলে বান্দায় আমার, রাসুল বলে উম্মাত আমার, মুখে বলো আউযু বিল্লাহ। ওরে তোদের দেখে খুশি হচ্ছে শয়তানেরও সাল্লা, তোদের দেখে খুশি হচ্ছে শয়তানেরও সাল্লা, মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা, ওরে মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা। মাওলানা জুবায়ের গুরু পাড়া গুরু সাদ, দুই গ্রুপে লাইগা গেছে ঝগড়া আর বিবাদ। এক গ্রুপে যারা গ্রুপ দেখলে গাজাই জ্বললা, মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা, ওরে মুল্লাই মুল্লাই লাইগা গেছে পাল্লা। ওই বিশেষ তোমায় বেরিয়ে গেছে, এ নিয়ে না বানালি তো হয় না, তাই বানালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।